আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা একটি মজাদার স্লট গেম খেলবো এবং গেমটির নাম হচ্ছে লাস ভেগাস। ইয়েস, এটি একটি স্লট গেম। ওকে, তো দেরি না করে গেমটি প্লে করা যাক। আর ইতিমধ্যেই গেমটি আমরা বেশ কয়েকবার প্লে করছি এবং ভালোই উইন পাইছি বা ফলাফল পাইছি। তো আজকেও এগেন প্লে করব। আর দেখো গেমটি, তো আমি গেমটি ওপেন করলাম। আর এই ফাঁকে একটা ছোট্ট রিকোয়েস্ট করে ফেলি, তোমরা এখনও যারা 1xBet account খোলোনি, দেন 1xBet নতুন করে অ্যাকাউন্ট খোলার সময় স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে অ্যাকাউন্ট খুলবে। আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও 50,000 টাকা পর্যন্ত বোনাস। ওকে, বাদ বাকি ইনফরমেশনগুলি এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবা। তো এখন আমরা একটু বেশি অ্যামাউন্ট স্টেক করব, মানে 2K। Yes, আমরা গত পর্বে বলছিলাম যে এখান থেকে ভালো প্রফিট করার জন্য সেকেন্ড টাইম একটু বেশি অ্যামাউন্ট বাড়িয়ে দিব। তো দেখো ফার্স্ট স্পিনে দুইটা বোনাস পয়েন্ট। এখন এই স্পিনে যদি একটি বোনাস পয়েন্ট পেয়ে যায় তাহলে হবে খেলা, বাট হয়নি বা স্পিন দেয়নি। তবে তিনটা বোনাস পয়েন্ট পেলে আমাদের কপালে লাগবে জ্যাকপট। তো ভাই এখন পর্যন্ত দিল না হারামিরা। ওকে, আমরা ইতিমধ্যে 5x win হলাম এবং একটি জ্যাকপট। ওকে, তো জ্যাকপট কয়েন পাইছি, I mean bonus point. তো 10K আমরা উইন হয়েছি 5x। তো যাই হোক, ইতিমধ্যে ভাই বোনাস পয়েন্টের দেখা নেই। তো জানি না ভাই আজকে কিছু ভালো হবে কিনা। আরে সাবাস, তিনটা ভাই, তিনটা বোনাস পয়েন্ট। ওকে, এখনই তো খেলা জমবে ভাই। তো দেখো এখন আমরা পেয়ে গেছি 1000 টাকা। এখন তিনটা স্পিন আমাদের বাকি। তো টার্গেট থাকবে মাত্র 8000-এর। দেখা যাক এমটা সম্পূর্ণ করতে পারে কিনা। তো ভাই ইতিমধ্যে আমরা 3000 সম্পূর্ণ করছি অ্যান্ড আর মাত্র 5000। তো আশা করি পারবো। অ্যান্ড ভাই 5000 হয়ে গেল, তার মানে তো 8000ই জিতে হবে। ওকে, তো ইতিমধ্যে ভাই 7000 ডান অ্যান্ড 8000 হবে। তো দে না ভাই, দিয়ে দে। আর দুইটা স্পিন হাতে আছে, লাগবে মাত্র 2000 অ্যান্ড তাহলে আমি সম্পূর্ণ। ভাই কুত্তা ভাগ্য, এই রাউন্ডে না দিলে শেষ। ওকে, দিয়ে দিছে ফার্স্ট স্পিনে। অ্যান্ড দেখো ভাই কেলোর কীর্তি 9000, মানে এম সম্পূর্ণ। তো মোটামুটি ভালোই উইন দিচ্ছে, তো গুড। তো এখন আবারই স্পিন করা যাক। তো না ভাই, শেষ স্পিন না দিলে পুরাই বাস যাবে। যাক, দিয়ে দিছে। তো 11,000, এটা আমাদের জন্য বেস্ট একটা অ্যামাউন্ট বা প্রফিট। তো আরও দে না ভাই, দিতে তোদের এত ভাই কষ্ট হয় কেন, কিপটামি করস কেন? লাখ লাখ মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা নিছো অ্যান্ড আমাদেরকে উইন দিতে তোমাদের ভয় লাগছে কেন ভাই? তো দেখো ভাইয়া ইতিমধ্যেই 13,000, তো 15,000 কি হবে? ওকে, হাতে আরও দুইটা স্পিন আছে। তো 15,000 হলে দুর্দান্ত হবে গাইস, দুর্দান্ত। অ্যান্ড না কিচ্ছুটি দিল না। অ্যান্ড লাস্ট স্পিন, ওকে 15,000 সম্পূর্ণ গাইস। তো ফাইনালি গাইস আমরা 15,000 টাকা উইন। অ্যান্ড দেখো আরও 17,000, টোটাল 17,000 গাইস, হাতে তিনটে স্পিন। তো দিয়ে দে ভাই, দিয়ে দে, দিয়ে দে। তো আরও 5টা বক্স থেকে অন্তত একটা দিয়ে দে ভাই, একটা দিয়ে দে না, দিয়ে দে না। তো যা বোঝার বোঝা হয়ে গেছে, শালারা দেবে না, খেসর মার্কা। তো দেখো দেয়নি, আরে দিয়ে দিছে ভাই 19,000 টোটাল। ওকে ফাইনালি 4টা বক্স এবং 3টা স্পিন, দিয়ে দে ভাই, দিয়ে দে। 20,000টা অন্তত সম্পন্ন করতে দে, I mean 10x, and দে না ভাই। তো গাইস অতি দুঃখের সাথে জানাচ্ছি আমাদেরকে দেয়নি। আর হাতে মাত্র একটা স্পিন আছে, এই স্পিনে যদি না ওঠে তাহলে 20,000 হবে না। আমরা টার্গেট করছি মাত্র 8,000-এর, আর এখান থেকে আমরা উইন হয়েছি 19K, I mean 19,000 টাকা, যেটা কি না আমাদের জন্য বেস্ট একটা প্রফিট আজকের, এমন প্রফিট যা আজকের সকল লসগুলিকে ভুলিয়ে দিল। তো ফাইনাল স্পিন, তো চলো এখন করা যাক। এই স্পিনে যদি কিছু না পাই তাহলে ভাই সত্যি অনেক খারাপ লাগবে, আর খারাপ লাগার পরে এই ভেবে ভালো লাগবে যে 19,000 টাকা মাত্র 2,000 টাকা দিয়ে পাইছি। তো এর থেকে আনন্দ অ্যান্ড এর থেকে ভালো কিছু হতে পারে না আমার জন্য। ওকে লাস্ট স্পিন প্লে। তো ভাই দিয়ে দে প্লিজ, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, বাট না ফাইনালি দিল না। তো ইতিমধ্যে আমরা ভাই 19,000 টাকা উইন করছি। তো আজকের জন্য একটা সেরা প্রফিট। আমি চাই না গেমটা খেলে সময় এবং অর্থগুলা নষ্ট করতে। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম অ্যান্ড আল্লাহ হাফেজ।